কেটে হাড় মাংস আলাদা করবে, চামড়া ছিলে নেবে, মশলা মেশাবে এবং সেটা যাতে ধরতে না পারে, নৃশংসতার একটা চরম পর্যায়।
কিমা বানাবে। হুম। চরম পর্যায়ে। হুম।
এতে সারা জাতি, আমরা সারা bangladesh এর মানুষ আসলে স্তম্ভিত। জনগণ কিংবা ভারতের সন্ত্রাসীরা এর সাথে যোগ আছে কিনা আমি এখন পর্যন্ত জানি না। তবে একটা কথা আমি জানি, সেটি হচ্ছে যে তাদের গোয়েন্দা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী যদি আরো একটু অ্যাক্টিভ হতো, তাহলে এই হত্যাকাণ্ডের সুরাহটি হয়তো আট দিন দেরি হতো কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে।
হুম। হুম। জনাব আজিজ এবং জনাব বেনজির আহমেদের যে দুর্নীতি, এগুলি সরকার করিয়েছে। এখন সরকারের ব্যবহার করার পালা শেষ, প্রয়োজন শেষ, তাদেরকে এখন টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছে। এই হলো বর্তমান সরকারের অভ্যেস বা তিনি এটাই বোধহয় তাদের উদ্দেশ্য। আপনি কি বলবেন?
যে কথাটি বলছিলাম যে এটা খুবই দুঃখজনক ঘটনা যে এই জনাব আনোয়ারুল আজিম আনার ভাই, আমি প্রথম দুটো সংসদে তার সাথে ছিলাম।
কারণ
প্রথম যেবার আমি সংসদে যাই দু হাজার চোদ্দতে, তখন উনি আমার পেছনের সিটে বসতেন, আমাদের
হুম।
একটা বৈঠক, একটা কর্ম দলের।
সাথে একটা সম্পর্ক ছিল, পরিচিত ছিল।
হুম।
ওনার মৃত্যুর খবর শুনে সত্যিকার অর্থে আমি মর্মাহত। তারপরও পত্রপত্রিকায় যে ঘটনাগুলো শুনেছি, যে কারণে হত্যাকাণ্ড বলে সন্দেহ করা হচ্ছে, সে সম্বন্ধে আসলে আমার বিন্দুমাত্র ধারণা ছিল না।
হুম।
সেজন্য আমি ভেরি শকড আসলে, যে মানুষ চেনা খুব কঠিন একটা ব্যাপার, সেটা অবশ্যই হতে পারে।
হুম।
তবে যে মানুষ যেই হোক না কেন, এই ধরনের মর্মান্তিক হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তাদের বিচার হওয়াটা খুব জরুরি এবং দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।
হুম। হুম। হুম।
তারা মানুষের আহ এর আগেও যে bangladesh এ এমপি হত্যা হয়নি তা কিন্তু নয়। আপনি যদি মনে করে থাকেন যে গাইবান্ধার সুন্দরগঞ্জে আমাদের লিটন ভাইকে কিন্তু গুলি করে হত্যা করা হয়েছে তার বাসায়। এই ধরনের ঘটনা bangladesh এ না, সারা পৃথিবীতেই আছে এবং হয়েছে।
হুম।
কিন্তু কেটে হাড় মাংস আলাদা করবে, চামড়া ছিলে নেবে, মশলা মেশাবে এবং সেটা যাতে ধরতে না পারে, নৃশংসতার একটা চরম পর্যায়।
কিমা বানাবে। হুম। চরম পর্যায়ে। হুম।
এতে সারা জাতি, আমরা সারা bangladesh এর মানুষ আসলে স্তম্ভিত। এবং যখন পত্রিকায় খবরটি দেখছি, সত্যিকার অর্থে মন্তব্য করতে পারছি না আসলে ব্যাপারে যে আসলে কি হয়েছে।
হুম।
এখন পর্যন্ত পুরো ঘটনাটি জানা যায়নি।
হুম।
তবে এ কথা ঠিক, আমি যদি আইন বিশেষজ্ঞ নই, কিন্তু এ তো কথা ঠিক যে তদন্তকালীন অবস্থায় কোনো মন্তব্য করা ঠিক না যেটা তদন্তকে প্রভাবিত করতে পারে।
হুম।
যে কেউ দায়িত্বশীল, কম দায়িত্বশীল ব্যক্তি যারাই হোক না কেন, এবং সে ব্যাপারে মতামত দেওয়া আমার পক্ষেও ঠিক হবে বলে আমি মনে করি না।
হুম।
কেউ যদি অযাচিতভাবে কেউ কিছু বলে থাকেন, তবে একটা ঘটনা ঘটতে পারে, যে কথাগুলো আপনারা বলছেন, কারণ bangladesh এর গোয়েন্দা সংস্থা
হুম।
হুম।
এ ব্যাপারে কিন্তু ভালো একটি ভূমিকা নিয়েছে। এবং তিনি যে মারা গেছেন, তিনি যে ওই বিল্ডিং এ মারা গেছেন, তিনি যে তাকে যে কাট জবাই করে হত্যা করা হয়েছে শ্বাসরোধের পরে, এগুলো কিন্তু বাংলাদেশের গোয়েন্দারাই উদ্ধার করেছে।
হুম।
এবং যে মানুষজনকে অ্যারেস্ট করেছে তিনজনকে, তাতে কিন্তু বাংলাদেশে বাংলাদেশি গোয়েন্দারাই অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে, ভারতীয়রা পরে করেছে।
হুম।
এবং আমি ভারতীয় কয়েকটা চ্যানেলে শুনছিলাম তারা বাংলাদেশি গোয়েন্দা সংস্থার ভীষণ প্রশংসা করছে এবং তারা সমালোচনা করছে তাদের দেশের গোয়েন্দা সংস্থার।
হুম।
তবে এ কথা ঠিক, আপনি যে বললেন যে বাংলাদেশের সংসদরা বিদেশে বাংলাদেশকে ক্যারিয়ার হিসেবে কাজ করে, ক্যারি করে শব্দটি ব্যবহার করেছেন, কথাটা এভাবে বলা যায় যে যখন সংসদ অধিবেশন চলমান থাকে তখন যে কোনো সংসদ সদস্যকে দেশ থেকে বের হতে হলে মাননীয় স্পিকার মহোদয়ের পারমিশন লাগে।
হুম। হুম। হুম।
তবে যখন সংসদ অধিবেশন না থাকে তখন যে কোনো এমপি কোনো পারমিশন ছাড়াই দেশের বাইরে যেতে পারেন, এটা আইন, এটা চলে আসছে।
হুম।
তবে হ্যাঁ, কেউ কেউ অবহিত করে যান, এই অবহিত করাটা আবার করা যেতে পারে। তিনি যে বাংলাদেশ ছেড়ে গেছেন তিনি আসলে সংসদকে অবহিত করেননি এবং তাতে তিনি অন্যায় কিছু করেননি, এটা কেউ করতে চাইলে করতে পারে, না করতে চাইলে। কিন্তু তিনি তার পরিচিত মানুষের সাথেই দেখা করতে যেয়ে তিনি মারা গেছেন বা তাকে হত্যা করা হয়েছে, এটা এখন পর্যন্ত সত্য। তবে সত্য এত সত্য যে কখন কি ঘটনা চেঞ্জ হয়ে উল্টে পাল্টে যায় আসলে বলাটা খুবই কঠিন। তবে আমাদের কাছে কিছু সলিড প্রমাণ আমাদের
সেটাই সেটাই জানতে চাচ্ছি কখন যে কি আছে, কারণ এই পর্যন্ত শুরুর পর থেকে আমরা অনেকগুলি ঘটনা শুনতে পেরেছি এবং খুব অবাক করার বিষয় হলো স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে ভারতের কারো হাত নেই এখানে। এক ভারতের মাটিতে ঘটনাটা ঘটলো, ভারতের মাটিতে ঘটনা ঘটেছে, সেখানে ঘটনাটার কয়েক ঘন্টা পার না হতেই স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে জানতে পারলেন যে ভারতের কোনো হাত নেই?
এইটা এইটা ভারতের
এখানে ভারতকে কোনো ধরনের একটা একটা বিশেষ কমফোর্ট জোনে রাখার কোনো ইচ্ছাকৃত চেষ্টা ছিল কিনা আপনি মনে করেন কিনা? এক। দুই হলো আপনি বলেছেন ভারতীয় মিডিয়ার কথা বলেছেন, আমি নিজের কানে গতকালকে শুনেছি ভারতীয় মিডিয়াতে রিপাবলিকান টিভির একটা talkshow তে, আপনি জানেন অর্ণব গোস্বামী নামক একজন অ্যাঙ্কর রয়েছে, সে প্রচুর মানে আপনার পলিটিক্যাল বিষয়ে তার নিজের সম্পৃক্ততা অনেক বেশি এবং রুলিং পার্টিকে সে বেশি সবচেয়ে বেশি রিপ্রেজেন্ট করার চেষ্টা করে, এই জন্য বেশ সমালোচিত তার জায়গাতে। তিনি নিজে বলেছেন অনুষ্ঠান করে যে ইন্ডিয়াতে যতগুলি ক্রাইম হয় সব বাংলাদেশিরা করে, এবং এই যে যে ইনফিল্ট্রেটর হিসেবে তাকে চিহ্নিত করা হচ্ছে, যে কসাই এই ঘটনা ঘটিয়েছে, সে কারণে ইন্ডিয়া থেকে সকল বাংলাদেশকে বের করে দেওয়ার জন্য সে হুমকি দিয়েছে যে এক্ষুনি আমাদের দেশ থেকে বাংলাদেশিদেরকে বের করে দাও, বাংলাদেশে ঘুষপেটিও মানে তাদের হিন্দি ভাষায় বাংলাদেশি যারা অবৈধভাবে ঢুকেছে তাদেরকে বের করে দাও, তারা আমাদের দেশে ইয়ে করেছে, এবং মুসলিমদেরকে হিন্দু মুসলিম যে রাজনৈতিক বিষয়টাকে তারা সামনে এনেছে। আপনি বলছেন যে এক জায়গায় প্রশংসা করেছে বাংলাদেশি টিভির, আবার আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে ভারতের কোনো হাত নাই, এখানে আমাদেরকে বাংলাদেশকে পর্যন্ত করার একটা জায়গায় নিয়ে গেছে।
আপনি আপনি কিন্তু দুইটা দুই দিকে যাচ্ছেন। আপনি আমি একটা কথা বলি, আপনি আসলে ব্যাপারটা গুলিয়ে ফেলেছেন।
হুম,
আমার কথা এবং আপনার কথা দুজনের কথাই সত্য।
আমি ভুলে হুম হুম
এ কারণেই যে টিভি চ্যানেল ইন্ডিয়াতে বা কলকাতায় একটি নয়, বেশ অনেকগুলো।
হুম
এবং আমি দুটো সেই সময় যেদিন মরদেহ উদ্ধার, মরদেহ তো উদ্ধার হয়নি, যখন আইডেন্টিফাই করা হয়েছে এখানে হত্যা করা হয়েছে, সেই দিন সুস্পষ্টভাবে তারা গোয়েন্দা সংস্থার প্রশংসা করেছে।
হুম আচ্ছা।
তবে পরবর্তী talkshow তে আপনি যেটি শুনেছেন, আজকে যদি আমি কোনো মন্তব্য করি বা কোনো মন্তব্য করেন আপনি, আমি ভারতের পক্ষে বিপক্ষে বলছি না, সেটা আপনার ব্যক্তিগত মতামত।
হুম হুম হুম
সুতরাং সেই মতামতটি ভারত সরকার কিংবা ভারত জনগণের কিনা সেটা আপনাকে বিবেচনা করে দেখতে হবে।
হুম
আমি কিন্তু ছিলাম অন্য জায়গায়, সেটি হচ্ছে যে আমাদের দেশের গোয়েন্দা সংস্থার প্রশংসা, অর্থাৎ তারা যে ইনফরমেশন গুলো কালেক্ট করতে পেরেছে সেই ইনফরমেশন গুলোর ভিত্তিতেই এই কথাগুলো বলা হয়েছে।
হুম হুম
তবে এ কথাটা না বললে যে খুব একটা বিরাট ক্ষতি হয়ে যেত সেটাও কিন্তু না, এবং বলে এই যে আমাদেরকে বা আপনাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছে, এই সুযোগটি দেওয়া আসলে ঠিক হয়নি।
হুম
এ কথা তো সত্য এখন পর্যন্ত, যে এখন পর্যন্ত যা বেরিয়েছে তা বাংলাদেশিদের অপরাধীরাই এইটি সংগঠিত করেছে, এবং এই একটি অপরাধকে নিয়ে যদি কেউ এটা জেনারেলাইজ করতে চায়, সকলের উপর চাপিয়ে দিতে চায়, সেটা একটা বড় অন্যায় বলে আমি মনে করি, এবং সেটা তাদের করা উচিত না।
হুম হুম
ভারতে যে খুন হচ্ছে না, ভারতে যে ধর্ষণ হচ্ছে না, ভারতে যে অন্যায় হচ্ছে না, এটা তো ঠিক নয়।
হুম
পৃথিবীর কোন দেশে হচ্ছে না? তবে প্রত্যেক দেশের মানুষই চায় যে তারা যেন এই তারা নিরাপদ থাকতে চায়।
হুম
সাধারণ মানুষের কথা বলছি।
হুম
আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব হচ্ছে এটা রক্ষা করা। ভারতের জনগণ কিংবা ভারতের সন্ত্রাসীরা এর সাথে যোগ আছে কিনা আমি এখন পর্যন্ত জানি না। তবে একটা কথা আমি জানি, সেটি হচ্ছে যে তাদের গোয়েন্দা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী যদি আরো একটু অ্যাক্টিভ হতো, তাহলে এই হত্যাকাণ্ডের সুরাহটি হয়তো আট দিন দেরি হতো কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে।
হুম হুম
তারা তাদের দায় গোছে দায় সারা গোছের একটি যুক্তি খাড়া করিয়েছে যে আমাদের নির্বাচনে ব্যস্ত ছিলাম।
হুম
নির্বাচনে ব্যস্ত থাকলে ভবিষ্যতে আরো নির্বাচন আসবে, সেই সময় সুযোগ তো কেউ নিতে পারে, বা অতীতেও নির্বাচন, এই ধরনের ঘটনা কখনো ঘটেনি।
রাইট।
সুতরাং এদের তাদের গোয়েন্দা ব্যর্থতা বলবেন কিনা, আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা বলবেন কিনা, সে ব্যাপারে আলোচনা হতে পারে। তবে এখন পর্যন্ত যারা এই খুনের সাথে সরাসরি সম্পৃক্ত, তারা দেশে বা প্রবাসী বাংলাদেশি, এখন পর্যন্ত এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে যতক্ষণ পর্যন্ত না,
এ নিয়ে সন্দেহ আছে এখনো পর্যন্ত যাদেরকে আপনার ডিবি থেকে বা পুলিশের পক্ষ থেকে যাদেরকে অভিযুক্ত করা হয়েছে, বিশেষ করে শাহীন নামক যাকে, সে তো সরাসরি এটাকে ডিক্লাইন করেছে যে তার সাথে এই ঘটনার সাথে সম্পর্কিত। যদিও সকল অপরাধী একইভাবে ডিক্লাইন করে। আমরা এখনো পর্যন্ত আসলে চূড়ান্ত একটা অবস্থানের ব্যাপারে অপেক্ষায় আছি কোথায় যায়। আপনার কাছে দ্বিতীয় প্রসঙ্গে আসি, যদি আপনি বলেছেন, জনাব এম এ সালাম বলেছেন যে আসলে জনাব আজিজ এবং জনাব বেনজির আহমেদের যে দুর্নীতি, এগুলি সরকার করিয়েছে, এখন সরকারের ব্যবহার করার পালা শেষ, প্রয়োজন শেষ, তাদেরকে এখন টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছে। এই হলো বর্তমান সরকারের অভ্যেস বা তিনি এটাই বোধহয় তাদের উদ্দেশ্য। আপনি কি বলবেন?
আপনি যদি দেখেন বাংলাদেশ আওয়ামী লীগ
হুম
সরকার প্রায় পঁচিশ বছর কম বেশি সরকারের দায়িত্বে আছেন এই বাউন্ন বছরের মধ্যে, এবং এর মধ্যে আপনি যদি হিসাব করে দেখেন বাংলাদেশে সাতাশ জন ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ এসছে, বেনজির ছিলেন ছাব্বিশতম, বেনজির আহমেদ, ডক্টর বেনজির আহমেদ।
হুম হুম
আর জেনারেলদের মধ্যে যিনি যিনি আমাদের সেনাপ্রধান হন, এ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে সতেরো জন সেনাপ্রধান হয়েছেন, জেনারেল আজিজ ছিলেন ষোলোতম। এই তথ্যগুলো দেওয়ার কারণটা হচ্ছে যে বিগত এই সতেরো জনের মধ্যে ষোলো জন সম্বন্ধে কোনো অভিযোগ ওঠেনি, কিংবা সাতাশ জনের সম্বন্ধে ছাব্বিশ জন সম্বন্ধে কোনো অভিযোগ ওঠেনি। তাদের অনেকেই কিন্তু আওয়ামী লীগের সময় দায়িত্ব পালন করেছেন। ব্যক্তিগতভাবে যদি কেউ ব্যক্তি স্বার্থ সিদ্ধি করার জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে তো তাকে বলা হয়নি আপনি তিনশো পঁচাশি একর জমির মালিক হন বা বিঘা জমির মালিক হন, কিংবা আপনি সন্ত্রাস করে টাকা অর্জন করেন, এটা তো আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়নি।
হুম
কোন কোনো মানুষ আপনারা যদি শতকরা বিচারে দেখে থাকেন তাহলে সাতাশ জনে একজন, অর্থাৎ চার ভাগেরও এক ভাগ আইজিপির সম্বন্ধে এই ধরনের প্রশ্ন উঠেছে।
হুম
সুতরাং অন্য আইজিপিদের এই ব্যাপারে প্রশ্নবিদ্ধ করা ঠিক হবে না। আর দ্বিতীয়ত আপনি একটা ব্যাপার খেয়াল করে থাকবেন, এপ্রিল দুই হাজার বিশে বেনজির আহমেদ দায়িত্ব নিয়েছেন এবং ক্ষমতা ছেড়েছেন সেপ্টেম্বর বাইশে।
হুম
এর মধ্যে কিন্তু বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি, জাতীয় সংসদ নির্বাচনের কথা বলছি, ছোটখাটো নির্বাচন বাদ দিয়ে।
হুম হুম
সুতরাং আইজিপি হিসেবে তার যে ভূমিকা রাখার কথা বা দায়িত্ব ছিল, যেহেতু নির্বাচনই হয়নি তাই সে কিন্তু কোনো দায়িত্ব রাখতে পারেনি। ব্যক্তিগতভাবে তিনি যদি কোনো অপরাধ করে থাকেন, যেহেতু অভিযোগ এসেছে অপরাধী বলা যাবে না, কিন্তু যেহেতু অপরাধটা তার দিকে এবং কোর্ট একটা নির্দেশ দিয়েছে, আমি আসলে কি অপেক্ষা করছি জানেন?
হুম
সেটা হচ্ছে এই আগামী সপ্তাহ, অর্থাৎ বাংলাদেশের রোববার থেকে যে সপ্তাহ শুরু হবে, সেই সপ্তাহে উচ্চ আদালত এই সিদ্ধান্ত, তিনি তো আপিল করবেনই, ডেফিনেটলি আপিল করবেন, আমি শিওর, এটা যে কোনো কেউ করে।
হুম হুম হুম।
ঘন্টা।
আদালত কি করে, তখন বুঝতে পারবো যে bangladesh এ কি হচ্ছে। তবে এখন যেটা দেখতে পাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina র সময় অপরাধ করে এই ধরনের প্রভাবশালীরা যদি ছাড় না পায়, যদি অপরাধ প্রমাণিত হয়, অপরাধ কিন্তু এখনো প্রমাণিত হয়নি, তাহলে bangladesh এ যে সেই যে আমরা পূর্বপুরুষের কাছ থেকে, অর্থাৎ পূর্ববর্তী সরকারগুলোর কাছ থেকে যে দুর্নীতির ধারাবাহিকতা পেয়েছি, এইটা একটা হোঁচট খাবে এবং লোকজন দুর্নীতি করতে কম দুর্নীতি করবে বলে আমার বিশ্বাস।
হুম হুম হুম
দুর্নীতি নির্মূল করা, দুর্নীতি শূন্য
মানে সেটা তো বুঝে আপনার বিশ্বাস, এটা কি জনগণের বিশ্বাস কি মনে করেন যে আপনি মনে করেন আসলে ওবায়দুল কাদের যেভাবে বলেছে যে দুদক স্বাধীন, বিচার বিভাগ স্বাধীন, সুতরাং যে সেখানে একটা একটা প্রপার বিচার হবে, সেই বিচারে সরকার হস্তক্ষেপ করবে না, বাঁচাতেও যাবে না, এই দুজনের ব্যাপারে বলেছে, এটা কি জনগণ বিশ্বাস করে বলে মনে করেন, বা আপনিও কি শতভাগ ব্যাপারে?
একটি অলীক স্বপ্ন, অলীক স্বপ্ন। দুর্নীতি জনগণ তখনই বিশ্বাস অবিশ্বাস করবে যখন জনগণ ফলাফলটি দেখতে পাবে। তার জন্য আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। জনগণ যদি দেখে যে তাদের নামে বিচারের নামে প্রহসন হয়েছে, জনগণ অবশ্যই বিশ্বাস করবে না এবং জনগণ জনগণ বিশ্বাস করার প্রশ্নই আসে না।
হুম
আর যদি জনগণ দেখে যে বিচারটি সঠিকভাবে হয়েছে, দোষী কি নির্দোষ সেটা আমি বিচারের মাধ্যমে হবে, বিচারটি সঠিকভাবে হয়েছে, অবশ্যই জনগণ গ্রহণ করবে। কেন করবে না? bangladesh এর জনগণ কেন গ্রহণ করবে না? তারা কি তারা তারা কি উন্মাদ নাকি তারা কি অগ্রহণযোগ্য কিছু চায়? আমরা চাই।
মানে জনগণ বিশ্বাস করবে না এই কারণে, কারণ এ পর্যন্ত এর চেয়ে বড় বড় দুর্নীতির, মানে এদের এরা তো নিষেধাজ্ঞার আওতায় পড়াতে এদের ব্যাপারে এখন দেখা যাচ্ছে যে সরকার ব্যবস্থা নিবে বলে একটা ঘোষণা দিয়েছে মাত্র, কি করবে না করবে সেটা তো পরে দেখবেন, দেখবে জনগণ, আপনি বলেছেন। কিন্তু এর বাহিরেও bangladesh এর দুর্নীতির আরো বড় বড় অভিযোগে, আরো হাজার হাজার কোটি টাকার অভিযোগে যারা অভিযুক্ত রয়েছেন, একজন বর্তমান প্রতিমন্ত্রী থেকে শুরু করে ব্যবসায়ীদের শুরু করে অনেক বড় বড় দুর্নীতির ঘটনা, একটারও এ পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা নিয়েছে বলে উদাহরণ নাই। সে কারণে জনগণের একটা অনাস্থা হচ্ছে।
আপনি আপনি চিটাগাংয়ের একজনের প্রতিমন্ত্রীর, সাবেক প্রতিমন্ত্রীর দুর্নীতির কথা বলেছেন,
হুম
চিটাগাংয়ের একজনের কথা বলেছেন, তার বিরুদ্ধে কিন্তু বিদেশে বাড়ি কেনার একটি অভিযোগ রয়েছে।
হ্যাঁ, চিটাগাংয়ের
এই ধরনের অভিযোগ যে আরো আছে, অনেকের বিরুদ্ধে আছে।
তিন হাজার কোটি টাকার, তিন হাজার কোটি টাকার অভিযোগ, একটা বাড়ি না, তিন হাজার কোটি টাকা,
এটা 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 না, আমি বলেছি যে অভিযোগ রয়েছে, একটা বাড়ির দামই থার্টিন মিলিয়ন, আমি দেখেছি, তিরিশ হাজার কোটি টাকা না, ভুল তথ্য, বাইশ হাজার না, তিন হাজার কোটি টাকা না, এটা হচ্ছে বাইশশো কত কোটি টাকা যেন, যদি পত্রপত্রিকা পড়ে থাকেন।
তিন হাজার কোটি টাকা। হুম
সুতরাং সংখ্যাটা আমরা, হ্যাঁ সংখ্যাটা না, আমি তার অস্বীকার করছি না, কিন্তু এটা দুর্নীতির টাকা, আমি তার সাপোর্টারও না।
আচ্ছা, বাইশশো কোটি টাকা আমরা তো বাইশে, হ্যাঁ জি, কোনো ব্যবস্থা নিয়েছে উনি না শুধুমাত্র, আপনি এই দুজন তো আমি বললাম, এই মুহূর্তে আপনাকে বললে বিশাল লিস্ট বানানো যাবে, কিন্তু সরকার ব্যবস্থা নিয়েছে এমন কোনো উদাহরণ আমাদের সামনে আছে কিনা, এই কারণে বললাম যে মানুষ যে আস্থা নেবে এই এই দুজনের ব্যাপারে ইন পার্টিকুলার জনাব আজিজ আহমেদ আর জনাব বেনজির আহমেদ, তাদের ব্যাপারে তো মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এসছে বলে অনেকে মনে করে যে তাদের বিরুদ্ধে সরকার এমন একটা ঘোষণা দিয়েছে মাত্র, তবুও আস্থা নিতে পারছে না যে ব্যবস্থা নিবে কি নিবে না।
আপনি যদি দেখে থাকেন যে বেনজির আহমেদ, আমরা তো আসলে কারো পক্ষে কথা বলছি না, বিপক্ষে কথা বলছি না, আমরা ইতিহাস নিয়ে কথা বলছি এবং তাদের সত্য অসত্য নিয়ে কথা বলছি।
হুম
আপনি দুজনের বিরুদ্ধে যে এটা বলা হয় যে একজনের বিরুদ্ধে এসছে নিষেধাজ্ঞা, আর একজনের বিরুদ্ধে আর একটা অ্যাক্টের মাধ্যমে তারা দেশে ঢুকতে পারবেন না, এই ধরনের নিষেধাজ্ঞা এসছে। কিন্তু বেনজির আহমেদ কিন্তু রিটায়ারমেন্টের আগে সেপ্টেম্বর দুই হাজার বাইশ তিনি কিন্তু আমেরিকার নিউ ইয়র্কে গেছেন জাতিসংঘের প্রোগ্রামে অংশ।
হুম না, ওটা জাতিসংঘের ব্যাপারে আসছে, উনি নিষেধাজ্ঞার আওতায় আছে, এখনো পর্যন্ত আছে।
না না, নিষেধাজ্ঞার আওতায় আছে, আমি আমি অস্বীকার করছি না, আমি অস্বীকার করছি না, আমি অস্বীকার করছি না, আমি তো আমি তো কথাটা শুনতে হবে, আমি তো অস্বীকার করছি না।
বর্তমান পুলিশ প্রধান, আমাদের বর্তমান পুলিশ প্রধান তিনিও নিষেধাজ্ঞার অধীনে আছেন। হুম হুম
কিন্তু আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে যে আমেরিকারও এমন একটা নীতি করা উচিত যে নীতির মাধ্যমে যাদের বিরুদ্ধে অভিযোগটি করা হয়েছে, তাদেরকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তাদেরকে নিষেধাজ্ঞা পুরোপুরিভাবে মেনে চলা উচিত। তারাও কিন্তু এটা মানছে না। এই কারণে আমি বলি এটা হচ্ছে আমেরিকার জন্য একটা স্বার্থের খেলা। তাদের পক্ষে যদি স্বার্থ থাকে, না না আমি গুলিয়ে ফেলিনি।
আমেরিকা জাতিসংঘকে আপনি একসাথে গুলিয়ে ফেলতে হবে না, ওখানে হুম
জাতিসংঘ একটা জায়গা যেটা আমেরিকার নিউ ইয়র্কে আছে, আমি ওখানে অনেকবার গেছি, তোমার সামনে আমার একটা ধারণা আছে, গুলিয়ে ফেলি।
ওখানে ওখানে টার্মস এন্ড কন্ডিশনের মধ্যে নিষেধাজ্ঞাদের খুবই ইন পার্টিকুলারলি এবং খুব কি ইন ডিটেলস বলাই আছে যে এই এসব ক্ষেত্রে শিথিল করা হয় যদি জাতিসংঘের ব্যাপারে, জাতিসংঘের কোনো সম্মেলন বলেন বা জাতিসংঘের আহ্বানে তাদের কোনো যাওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে নিষেধাজ্ঞাটা শিথিল হয় শুধু ইন পার্টিকুলার পারপাসে।
শোনেন শোনেন, রাশিয়ার রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, তিনিও আমেরিকার নিষেধাজ্ঞা পাওয়া, তিনি কিন্তু কখনোই ওই জাতিসংঘের আমন্ত্রণ পান প্রতি বছর রাষ্ট্রপ্রধান হিসেবে।
আপনি জানার কথা হলো না, কিন্তু তিনি ওয়ারেন্টভুক্ত আসামি।
কথা কথা শোনেন, কথা শোনেন, কথা শোনেন,
হুম হুম
তিনি কিসের ওয়ারেন্টভুক্ত আসামি? কে ওয়ারেন্ট ইস্যু করেছে পুতিনের বিরুদ্ধে?
তো আইসি আইসি না, পুতিনের আইসিজে ওয়ারেন্ট আছে।
নো নো না, আইসিজে করে নাই এখন পর্যন্ত পুতিনের বিরুদ্ধে।
হুম
কে বলছে এটা? আপনি একটু গুগল সার্চ করে দেখেন। তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে এমন কিছু না।
হুম হুম হুম
ওয়ারেন্ট ইস্যু হয়েছে কয়েকজনের বিরুদ্ধে এবং আজকে কালকের মধ্যে আরো দু একজনের বিরুদ্ধে হতে পারে। তারা কিন্তু আমেরিকা ঢুকতে পারে না।
আচ্ছা,
যাই, আমি ওই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি না, আমি যে চেষ্টা করছি, দুর্নীতি আছে আমাদের দেশে, পৃথিবীর সব দেশেই আছে, তবে মাত্রা ছেড়ে যেন কোনো কিছু না হয় সেটা যেন সহনশীল।
হুম ঠিক আছে, হ্যাঁ।
আমি বলি না যে দুর্নীতি কেউ জিরো জিরোতে নিয়ে আসতে পারবে, এটা কোনো দেশ পারে নাই, পৃথিবীর কোনো দেশ পারে নাই, কোনোদিন পারবেও না।
হুম
কিন্তু লাগামহীন দুর্নীতি যেটা চলছে এবং প্রত্যেকটি দুর্নীতির বিরুদ্ধে শুধু দুদক কেন, আমাদেরও তো সচেতন হওয়ার প্রয়োজন আছে। আমরা শুধু দুদকের উপর ছেড়ে দিব যে এখানে আমার মনে হয় না একজন আইনজীবী দেখি কথাবার্তা বলে, আর কি আইনজীবী আছে বলে আমার মনে হয় না। অফিসার আছে কয়জন?
হুম
দুইশো, তিনশো, চারশো, পাঁচশো। এই আঠারো কোটি মানুষের কি তার জন্য যথেষ্ট? যথেষ্ট না। আর রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক প্রভাব বিচার ব্যবস্থাকে প্রভাবিত করে, এটা শুধু করে, এটা আমি অস্বীকার করছি না, আমি তো আপনার সাথে অস্বীকার করছি না যে করে, কিন্তু যেটা প্রমাণিত হয়, যেটা প্রমাণ হয়, যেগুলো পাওয়া যায় সেগুলো।
হুম আচ্ছা, জি হুম হুম
আচ্ছা বলেন তো দেখি আপনি, জেনারেল আজিজ এর শেষ করেছে তিন বছর আগে।
আমি এখানে আপনাকে যেহেতু আপনি প্রশ্ন করেছেন, আমি নিজে আমি নিজে একটু ভেবাচাকা খেয়ে গেছি, আমার জনগণ একটু বিভ্রান্ত হতে পারে। সতেরোই মার্চ দুই হাজার তেইশে আন্তর্জাতিক অপরাধ আই আদালত আইসিসি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের
সতেরোই মার্চ কবে? সতেরোই মার্চ কবে?
সতেরোই মার্চ দুই হাজার তেইশ।
আমি সেটাই বলছি, দুই হাজার তেইশ, অর্থাৎ মাত্র এক বছর আগের কথা, এক বছর আগের কথা।
হ্যাঁ, সুতরাং ওয়ারেন্ট করা আছে
এর আগেও এর আগেও পুতিন আজকে প্রেসিডেন্ট কত বছর, আমি যদি ভুল না করে থাকি পঁচিশ বছর বা সতেরো বছর, আমি ঠিক শিওর না, তবে
না, ওয়ারেন্ট আছে, আমি ওটা ওটা এর আগে কি হয়েছে জানি না, কিন্তু তার বিরুদ্ধে ওয়ারেন্ট আছে।
এর আগে তারা আসতেন, ওয়ারেন্ট আছে। আজকে নেতানিয়াহুর বিরুদ্ধে ওয়ারেন্ট হবে, কিন্তু নেতানিয়াহু ঠিকই আমেরিকা ঘুরতে আসবে, কোনো কিছু হবে না,
হুম, কিন্তু আমেরিকার একটা সৈন্যেরও দায়িত্ব থাকবে তাকে গ্রেপ্তার করা, সেটা ভিন্ন ব্যাপার। মানে যদিও একটু বলেছে, হুমকি দিয়েছে যে নেতানিয়াহু যদি আমাদের দেশে আছে আমরা গ্রেপ্তার করবো, এরকম একটা বাধ্যবাধকতা আছে।
সেটা ভিন্ন ব্যাপার। হ্যাঁ
আমেরিকার ব্যাপারটা ভিন্ন, তাদের তাদের সম্পর্কে ভিন্ন।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমি বলতে যাচ্ছি যে মানে জাতিসংঘের সম্মেলনে যাওয়ার বিষয়টাতে ওই সময় আমরা আলোচনা বহুবার করেছি যখন তিনি গেছেন জনাব বেনজির।
না না, যাই হোক, না আমি কিন্তু ওই ব্যাপারে যাইনি। আমি যে কথা আপনার সাথে আমি সম্পূর্ণ একমত, এবং সবার সাথে একমত যে কোনো দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি যদি, সেটা আইজিপি হোক, সেনা প্রধান হোক বা অন্য কোনো হোক, দায়িত্বকে ব্যবহার করে, ক্ষমতাকে ব্যবহার নয়, অপব্যবহার করে কোনো কিছু অর্জন করে, তাকে অবশ্যই বিচারের আওতায় আসতে হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম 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 হুম
এ ব্যাপারে সবার সাথে একমত, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
ওকে,
কিন্তু বিচার ব্যবস্থাটা যেন তার প্রতি অন্যায় অবিচার না করে, বায়াসড হয়ে না করে, সেই ব্যাপারটার দিকেও নজর রাখতে হবে, সেটাও আমি সেটাও আমি চাই।
আপনাকে ধন্যবাদ।